স্বাগতম আমাদের চ্যানেলে। নৌবাহিনীর শক্তি ও আধুনিক অস্ত্র ব্যবস্থার বিশ্লেষণ নিয়ে আমাদের এই বিশেষ পর্বে আজ আমরা আলোচনা করব বাংলাদেশের নৌবাহিনীর গল্প, BNS Khalid Bin Walid ফ্রিগেটে ব্যবহৃত আধুনিক ও শক্তিশালী anti-ship missile system Otomat Mk2 Block IV সম্পর্কে। এটি এমন একটি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা যা দূরপাল্লার লক্ষ্যবস্তুতে উচ্চ নির্ভুলতা ও বিধ্বংসী ক্ষমতা প্রদর্শন করতে সক্ষম। অটোমেট সিরিজ মূলত ইতালির ওটি ও মেলারা ও ফ্রান্সের ম্যাট্রা সংস্থার যৌথ উদ্যোগে তৈরি এবং এটি বিশ্বের অন্যতম কার্যকর অ্যান্টি-শিপ মিসাইল হিসেবে স্বীকৃত। Otomat Mk2 Block IV সংস্করণটি পূর্ববর্তী ব্লকের তুলনায় বহুগুণ উন্নত। এটি প্রায় 180 কিলোমিটার পর্যন্ত দূরত্বে লক্ষ্যবস্তু আঘাত করতে পারে। এর একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর মিড কোর্স আপডেট ক্ষমতা, অর্থাৎ এটি যাত্রাপথে লক্ষ্যবস্তু পরিবর্তন করতে পারে, যা যুদ্ধক্ষেত্রে কৌশলগত সুবিধা এনে দেয়। এটি একটি টার্বোজেট ইঞ্জিন দ্বারা চালিত এবং সাগরের উপর দিয়ে অত্যন্ত নিম্ন উচ্চতায় উড়ে লক্ষ্যবস্তুর দিকে অগ্রসর হয়, যা শত্রু রাডারে শনাক্ত করা কঠিন করে তোলে। এর ওয়ারহেড প্রায় 210 কেজি উচ্চ বিস্ফোরক, যা আঘাতের পর প্রচণ্ড বিস্ফোরণ ঘটাতে সক্ষম, ফলে এটি বড় জাহাজ, ফ্রিগেট বা এমনকি ছোট যুদ্ধজাহাজেও মারাত্মক ক্ষতি করতে পারে। এই মিসাইলটি একটি উন্নত গাইডেন্স সিস্টেম ব্যবহার করে, যেখানে ইনার্শিয়াল ন্যাভিগেশন সিস্টেম এবং সক্রিয় রাডার হোমিং একসাথে কাজ করে। এতে একটি ডেটা লিঙ্ক রয়েছে যা রিয়েল টাইম টার্গেট আপডেট সরবরাহ করে, ফলে মিসাইলটি শত্রুর প্রতিরক্ষা ভেদ করে নিখুঁতভাবে আঘাত করতে সক্ষম। Otomat Mk2 Block IVকে বাংলাদেশের নৌবাহিনীর অন্যতম শক্তিশালী অস্ত্র হিসেবে বিবেচনা করা হয়, কারণ এটি সাগরপথে শত্রুর উপস্থিতি প্রতিহত করার ক্ষেত্রে অসাধারণ ভূমিকা রাখতে পারে। BNS Khalid Bin Walid ফ্রিগেটটি এই মিসাইল সিস্টেম বহন করে, যা নৌবাহিনীর প্রতিরক্ষা ক্ষমতাকে আরও এক ধাপ এগিয়ে নিয়েছে। এই জাহাজটি একটি গাইডেড মিসাইল ফ্রিগেট হিসেবে কাজ করে এবং এতে রয়েছে বিভিন্ন ধরনের সেন্সর, রাডার ও অস্ত্র ব্যবস্থা। Otomat Mk2 Block IV এর মতো আধুনিক ক্ষেপণাস্ত্র যুক্ত হওয়ায় এটি এখন একটি পূর্ণাঙ্গ যুদ্ধজাহাজে পরিণত হয়েছে। এটি শুধু বাংলাদেশের সামুদ্রিক সীমানা রক্ষায় নয়, বরং আন্তর্জাতিক মিশনে অংশগ্রহণের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এই মিসাইলের ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি বিভিন্ন আবহাওয়া এবং যুদ্ধ পরিস্থিতিতেও সমান কার্যকর থাকে। এর উড্ডয়ন পথ এবং শেষ পর্যায়ের আক্রমণ কৌশল অত্যন্ত বুদ্ধিদীপ্ত, যা শত্রু প্রতিরক্ষার ফাঁক খুঁজে নিয়ে চূড়ান্ত আঘাত হানে। Otomat Mk2 Block IV একটি অত্যাধুনিক টার্মিনাল অ্যাটাক মোড ব্যবহার করে, যেখানে এটি শেষ মুহূর্তে সাগরের উপর দিয়ে হঠাৎ নিচে নেমে আঘাত হানে, ফলে শত্রুপক্ষের প্রতিরোধ ব্যবস্থা সক্রিয় হওয়ার সুযোগই পায় না।
বাংলাদেশ নৌবাহিনীর এই মিসাইল সিস্টেম যুক্ত করে তাদের সামুদ্রিক প্রতিরক্ষার সক্ষমতায় এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এটি শুধু শক্তির প্রতীক নয়, বরং একটি কৌশলগত বার্তা যে বাংলাদেশের সামুদ্রিক সীমা রক্ষায় তারা সম্পূর্ণ প্রস্তুত। Otomat Mk2 Block IV এর মতো একটি উন্নত অস্ত্র ব্যবস্থা যুক্ত হওয়া মানে হল দেশের সমুদ্রভিত্তিক প্রতিরক্ষা এখন আন্তর্জাতিক মানে পৌঁছে গেছে। এটি দক্ষিণ এশিয়ার সামুদ্রিক নিরাপত্তা ব্যবস্থায়ও একটি নতুন ভারসাম্য তৈরি করেছে, যেখানে বাংলাদেশ এখন আরও আত্মবিশ্বাসীভাবে তাদের সীমানা রক্ষা করতে সক্ষম। এই মিসাইল সিস্টেমের রক্ষণাবেক্ষণ ও পরিচালনায় বাংলাদেশ নৌবাহিনীর দক্ষতা প্রশংসনীয়। আধুনিক প্রযুক্তি, উন্নত রাডার সিস্টেম এবং সঠিক প্রশিক্ষণের সমন্বয়ে Otomat Mk2 Block IV এখন সম্পূর্ণ কার্যকরভাবে কাজ করছে। এটি শুধু প্রতিরক্ষার জন্য নয়, বরং বাংলাদেশের সামুদ্রিক শক্তি প্রদর্শনের একটি বাস্তব প্রতীক। যদি আপনি আমাদের এই বিশ্লেষণটি উপভোগ করে থাকেন এবং বাংলাদেশের সামরিক শক্তি, নৌবাহিনীর ও প্রতিরক্ষা প্রযুক্তি সম্পর্কে আরও জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আবার দেখা হবে নৌবাহিনীর পরবর্তী আধুনিক অস্ত্র বিশ্লেষণে।